West Indian left arm orthodox spinner. Orthodox spinner কথাটা বললে ভুল হবে, কারণ বর্তমান সময় তিনি শুধুমাত্র অর্থোডক্স স্পিনে সীমাবদ্ধ নেই, তিনি এখন লেগ স্পিন করাটাও শুরু করছেন। অর্থাৎ একই বোলার একই সঙ্গে লেফট আর্ম অর্থোডক্স স্পিন এবং একই সঙ্গে লেফট আর্ম চায়নাম্যান বোলিং করছেন। একটা ছোট পরিসংখ্যান দিলে ব্যাপারটা আপনাদের কাছে আর অনেক বেশি মাত্রায় ক্লিয়ার হবে। সেটা হচ্ছে দশই জুলাই দু হাজার পঁচিশের আগে এবং দশই জুলাই দু হাজার পঁচিশের পরে বাহাতি ব্যাটারকে যখন টি টোয়েন্টি ক্রিকেটে বোলিং করেছেন গুদাকেশ মোদি, একটা বিষয় খেয়াল করে দেখবেন, দশই জুলাই দু হাজার পঁচিশের আগে প্রতি পঁচিশ বলে তিনি একটা করে উইকেট পেতেন। বর্তমানে অর্থাৎ দশই জুলাই দু হাজার পঁচিশের পর থেকে প্রতি আঠারো বলে তিনি একটা করে উইকেট পাচ্ছেন। অর্থাৎ বাহাতি ব্যাটারদের এগেনস্টে তার উইকেট টেকিং ক্যাপাসিটি অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পেয়েছে। এর পেছনে সবচেয়ে বড় কারণটা আসলে কি? এর পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে বাহাতি ব্যাটারের এগেনস্টে গুদাকেশ মোদি তিনি লেগ স্পিন বা চায়নাম্যান বোলিং করা শুরু করেছেন। আপনি যদি লাস্ট ম্যাচটাও লক্ষ্য করে দেখেন না, আজকে তো নেপালের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজ খেলেছে, তবে এর আগে যখন ইংল্যান্ডের সঙ্গে খেলছিল তখন কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছিলাম জেকব বেথেলকে তিনি যেভাবে আউট করেছিলেন সেটা একটা লেফট আর্ম রিস্ট স্পিন বা লেফট আর্ম চায়নাম্যান বোলিং ছিল, জেকব বেথেল যখন বোলিং ব্যাটিং করছিলেন এবং ওই বলটা ছিল লেগ স্পিন। ঠিক যখন টম ব্যান্টনকে তিনি আউট করেছেন তখন কিন্তু আউট করেছেন অর্থোডক্স স্পিনে, অর্থাৎ লেফট আর্ম অর্থোডক্স স্পিনে। সো আলটিমেটলি দুই টাইপের ব্যাটারকে, বাহাতি ব্যাটারকে তিনি বোলিং করার সময় চায়নাম্যান বোলিং বা লেগ স্পিন করা শুরু করেছেন এবং ডানহাতি ব্যাটারকে যখন তিনি বোলিং করেন তখন তো তিনি normally left arm orthodox spin করেন। এখন এটা কেন? ম্যাক্সিমাম বাহাতি ব্যাটারদের এগেনস্টে আমরা দেখি যে লেফট আর্ম অর্থোডক্স স্পিনার একটু আনকমফোর্টেবল থাকেন। তারা দেখা যায় যেহেতু যেহেতু ওই অ্যাঙ্গেলটা কিংবা ট্র্যাজেক্টরিটা অনেক বেশি মাত্রায় কমফোর্টেবল, যেটা ডানহাতি ব্যাটারের জন্য অফ ব্রেক বোলিংটা কমফোর্টেবল। বাট গুদাকেশ মোদি ঠিক এই জায়গাটাতেই নিজেকে ঝালিয়েছেন, নিজেকে শানিত পরিশীলিত করেছেন এবং চেষ্টা করেছেন ডিফারেন্ট কিছু করার। এবং এই কারণে একজন একদম genuine left arm orthodox spinner হয়েও বাহাতির এগেনস্টে তিনি বেছে নিয়েছেন লেফট আর্ম চায়নাম্যান বোলিং করে এবং সেটা তিনি স্কিলফুলি করছেন। আপনি যদি লাস্ট সিপিএল থেকে চিন্তা করেন, লাস্ট সিপিএল থেকে তিনি এই এক্সপেরিমেন্টটা করা শুরু করেছেন, ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে এর আগে তিনি এক্সপেরিমেন্টটা করেছেন, ওয়ার্ল্ড কাপের মঞ্চে এবার তাকে দেখা গেছে সফলভাবে এক্সপেরিমেন্টটা করা। এবার আমরা একটু ব্রেকডাউন করতে চাই যে গুদাকেশ মোদি আসলে কিভাবে এই দুই ধরনের বোলিংটা করেন। আমরা একদম ক্লোজ লুকে যদি খেয়াল করে দেখি তাহলে দেখবেন একদম লেফট আর্ম অর্থোডক্স স্পিনাররা যেভাবে বোলিং করেন সেভাবেই তিনি বল গ্রিপ করেন তার ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম দিয়ে। নর্মালি লেফট আর্ম অর্থোডক্স স্পিনাররা ইন্ডেক্স ফিঙ্গার এবং থামকে ব্যবহার করেই তাদের লেফট আর্ম অর্থোডক্স স্পিনটা করে থাকেন এবং যখন চায়নাম্যান বা লেগ স্পিন করেন তখন রিং ফিঙ্গার দিয়ে বলটাকে রোল করেন, রিস্টের ব্যবহার করেন। It's very difficult একজন ফিঙ্গার স্পিনারের পক্ষে, বিশেষ করে একজন জেনুইন ফিঙ্গার স্পিনারের পক্ষে, যিনি আসলে একদম জেনুইন ফিঙ্গার স্পিনার যার মূল কাজটাই বোলিং, তাকে আবার রিস্ট স্পিনে রপ্ত করা বা রপ্ত হওয়াটা। সো এই ক্রেডিটটা তাকে দিতে হয়। হ্যাঁ, লিভিংস্টোনের মতো বোলাররা আছেন যারা মূলত কিন্তু আসলে একদম মেইন বোলার না। লিভিংস্টোনকে আপনি ফিফথ বা সিক্সথ বোলার হিসেবে চিন্তা করতে পারেন। লিভিংস্টোন একসঙ্গে লেগ স্পিন করেন, একসঙ্গে অফ ব্রেক করেন। ডান হাতি ব্যাটার যখন ব্যাটিং করে তখন লেগ স্পিন করেন, বা হাতি ব্যাটার যখন ব্যাটিং করে ওই সময়টা তিনি অফ ব্রেক করেন, সেটা আমরা লিভিংস্টোনের কাছ থেকে দেখেছি। বাট লিভিংস্টোন জেনুইন বোলার না, বা লিভিংস্টোন জেনুইন বোলিং অপশন না। জেনুইন বোলিং অপশনে যারা বোলিং করেন তাদের মাসেল মেমোরি বা সব কিছু মিলিয়ে এমন থাকে, তাদের ধ্যান জ্ঞান সব কিছু আসলে ওইটাই থাকে। যে ফিঙ্গার স্পিনার তার ওইটা ফিঙ্গার স্পিনই থাকে, যে লেগ স্পিনার তার হয়তো বা লেগ স্পিনই থাকে, কারণ তারা সেই জায়গাটাতে অনেক বেশি মাত্রা অ্যাকুরেট হওয়ার চেষ্টা করেন। সেখানে গুদাকেশ মতি যখন এরকম একজন genuine left arm orthodox spinner হওয়ার পরেও তিনি এরকম রিস্ট স্পিন করা শুরু করেছেন, এটা একটা নতুন উইন্ডো ওপেন করে দিচ্ছে। বিশেষ করে ইয়াং ক্রিকেটার যারা আছেন তারা হয়তো বা এখন থেকে চিন্তা করবেন যে শুধুমাত্র এক ক্যাটাগরির বোলিং করলেই তো হবে না, আমাদেরকে বোলিং ক্যাটাগরিতে ভ্যারিয়েশনটা আনতে হবে, নিজেকে অনেক বেশি মাত্রায় শানিত পরিশীলিত করতে হবে।